চায়না থেকে আমদানি হলো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য সালমান এফ রহমানের প্রস্তাব নিয়ে কথা বললেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহর সহধর্মিণী শিরিন পারভিন হক। চট্টগ্রামের ডাক্তার জাফরুল্লাহর স্মরণ সভায় তিনি বলেন, সালমান এফ রহমানের প্রস্তাবে রাজি হলে গণস্বাস্থ্য কেন্দ্রের তৈরি করোনার কিট 2020 সালে অনুমোদন হয়ে যেত।
প্রতিকৃতিতে।
2020 সালে করোনা মহামারীতে আক্রান্ত বাংলাদেশ সহ পুরো বিশ্ব। তখন কিটের সংকট দেখা গিয়েছিল বাংলাদেশে। ঠিক তখনই দেশীয় গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালসের কোভিড-19 শনাক্তের জন্য কিট উদ্ভাবনের খবর দিয়েছিল তাদের বৈজ্ঞানিক বিজন কুমার শীল। তবে সে সময় নির্ধারিত মানের না হওয়ায় সে কিটকে অনুমোদন দেয়নি তৎকালীন সরকার। কিন্তু এর পরপরই ডাক্তার জাফরুল্লাহকে ফোন করে সে কিট 3 দিনের ভেতর অনুমোদন করিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন সালমান এফ রহমান। তবে শর্ত হিসেবে জুড়ে দিয়েছিলেন আন্তর্জাতিক বাজারে রপ্তানি করার সুযোগ। তবে সে প্রস্তাবে রাজি হননি ডাক্তার জাফরুল্লাহ। তিনি বলেছিলেন এই কিট সস্তায় দেশের মানুষের জন্য।
এবং সালমান ফোন করে বলল, এই কিটের আমি পারমিশন 3 দিনে এনে দেব, যদি আপনি আমাকে আন্তর্জাতিক বাজারের রাইটটা ছেড়ে দেন। জাফরুল্লাহ বলল, আমি তো এই কিট আমার দেশের মানুষের জন্য করছি, যেন সস্তায় কোভিড পরীক্ষা হতে পারে, আমি তো আন্তর্জাতিক বাজারের প্রফিটের জন্য করছি না।
ডাক্তার জাফরুল্লাহর গণস্বাস্থ্য কেন্দ্রের কিট এরপর আর অনুমোদন হয়নি। সালমান এফ রহমানের প্রস্তাবে যদি সেদিন রাজি হতেন তাহলে অনুমোদন পেয়ে যেত গণস্বাস্থ্য কেন্দ্রের করোনা কিট। এরপর চীন সহ বিশ্বের নানা দেশ থেকে কোটি কোটি টাকা খরচ করে আমদানি করা হয়েছিল করোনা কিট।
তিনজন ওরা গণস্বাস্থ্য নগর কেন্দ্রে, নগর হাসপাতালে ছিল।
শাহআব্দুল্লাহ রাহাত, কালের কণ্ঠ।